সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। এটা ভাই আজকে সকালে আমার একজনে দিল এই গাছটা, মানে উনি যে গাছটা কিনছিল এটার ভিতরে আপনার এই চার পাঁচটা ডালিম ধরা ছিল। তো চার পাঁচটা ডালিম ধরা ছিল, ওই ডালিমগুলো পাকছে, খাইছে, এখন দেখে আর ফুল আসে না। তাই এখন বলতেছে ভাই আমি তো একটা গাছ ফালাই দেবো, আমার দোকানে আয়া বলতেছে ভাই আমি গাছটা ফালাই দেবো, যদি আপনি নেন নিয়ে নেন। তা আমি বললাম কী গাছ? উনি বললো যে ডালিম গাছ। আমি কে ফালাই দিবেন কেন? উনি বললো যে এটা তো চার পাঁচটা ফল ধরছিল, ফল ধরা অবস্থায় কিনছি, পরে দিয়ে আর ফল ধরে না, ফুলও আসে না, তাই আমি ফালাই দিলাম। তো এখন দেখেন আমি যেভাবে মোডিফাই করতেছি, ইনশাল্লাহ আমি মোডিফাই যেভাবে করতেছি আপনারা এই ভিডিওটা দেখে শিখেন। আপনারা যদি এভাবে করেন যে কোনো ডালিম বা আনার গাছে যদি ফুল ফল নাও আসে ইনশাল্লাহ এক থেকে দেড় মাসে ফুল ফল আসবে। তো দেখেন আমি কিভাবে কি করতেছি, আপনারা যদি একটু দেখেন, এই যে গোড়াটা দেখেন, উনি যেভাবে রাখছে আমি ঠিক এইভাবেই নিয়ে আসছি। দর্শক, যে কোনো ডালিম আনার যে কোনো গাছে যদি আপনারা ফল ধরা অবস্থায় আমরা নার্সারি থেকে কিনে আনছি, তো পরে ফলগুলো শেষ হলে যদি আর ফল না ধরে তাহলে আমরা যে কাজগুলো করতে হবে অবশ্যই এই ভিডিওটা আপনারা খুব মনোযোগ দিয়ে দেখেন, ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে। কারণ আমরা যে কোনো ফল গাছে মনে করেন আমরা কেনার সময় কিন্তু নার্সারি থেকে ফল দেখে কিনি, পরবর্তীতে দেখা গেছে আর এই ফলগুলো ধরে দেওয়ার পরে আর কোনো ফলের লক্ষণ নাই। তাই আমরা এখন যে কাজগুলো করতে হবে, যে কাজগুলো করলে আমরা ইনশাআল্লাহ দ্রুত ফল পাবো, আপনারা দেখেন আমার ভিডিওটা, যদি দেখেন ইনশাআল্লাহ আপনাদের উপকার হবে। দেখেন আমি কি কাজ করতেছি, ফলে মোডিফাই গাছকে কিভাবে আমরা মোডিফাই করব আপনারা যদি দেখেন, এই যে আমরা পুরা গাছটার মাটি আলাদা করে ফেলাইলাম, দু একটা শিকড় হয়তো নিচে রয়ে গেছে, তো তাতে কোনো সমস্যা নাই। এটাই বলে মোডিফাই। এই মোডিফাই করে আমরা দেখবো যে কোথাও কোনো শিকড় কোনো চোটলা বাকি আছে কিনা। তো এখন যে দেখেন আমরা এই যে শিকড়গুলো দেখেন আপনারা, এই শিকড়গুলো আপনার জটলা পাকাইয়ে গেছে। তো গাছটা যেহেতু আমি উঠেই ফেলাইছি, তাই আমি এই যে দেখেন এই যে এইভাবে আপনারা মোডিফাই করবেন। আমরা এই যে কিছু শিকড় কাটে দিলাম, তো কিছু শিকড় কাটে দেওয়ার পরে আমরা এই যে দেখেন এখানে ইনশাল্লাহ রোপণ করলাম। যেহেতু আমি মনে করেন পুরা মাটি ছাড়াই আলাইছি, তাই আমি আর বেশিক্ষণ নিচে রাখলাম না। তো এখন আমরা এই যে এদিকে আমরা এই যে মাটি দেবো, দেখেন আপনারা উনি যেভাবে আনছিল ঠিক মানে গাছের ফল ছিল চার পাঁচটা, উনি খাওয়া শেষ, ব্যাস ওনার কাম শেষ, উনি আবার গাছটা ফালাই দিছে। তাই আমরা যে কাজগুলো করলে ইনশাল্লাহ এই গাছে ফল পাবো। গাছটা তো পড়ে যাইতেছে, আমি একটু ঠিকে দিয়ে আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখেন। এই যে দেখেন, এই যে এই যে শিকড়গুলো আমি কাইটা দিলাম, এটাই মোটিফাই। আমরা এই গাছগুলো এইভাবে মোটিফাই করবো ইনশাল্লাহ। হয়তো অনেকে ভাববেন যে গাছটা মারা যাবে, তবে না, গাছ মারা যাবে না, আল্লাহর রহমতে গাছ কখনো মারা যাবে না। আপনারা সেটা ভয় পাবেন না, গাছ ইনশাল্লাহ মারা যাবে না, গাছ টিকবে। তবে আপনারা খুব যত্ন করতে হবে। দেখেন আমি দেওয়ার পরে আবার বেশি নিচে জায়গা দেখে আমি আবার কিন্তু উঠাই লইলাম, উঠাই আবার নতুন করে এখানে রোপণ করতেছি। এই যে দেখেন দর্শক, রোপণ করা শেষ। এখন আমরা যে কাজগুলো করব, আপনারা যদি দেখেন, এই গাছটার তো মনে করেন মানে যত্নই করে নাই উনি। আসলে ফল সহ কিনছে শখ, কিন্তু ফল শেষ, বাস ওনার কাম শেষ। আমি এটার ইনশাল্লাহ এখন যত্ন করব। হ্যাঁ, আপনারা আনার গাছ, ডালিম গাছ, যে কোনো গাছ যদি ফল না আসে, যে কাজগুলো করবেন, আমি যেভাবে করছি এই কাজগুলো করেন আপনারা। গাছটার সহ বেঁকা বানিয়ে ফেলাইছে উনি, মানে ফল সহ কিনছে, মনে করছে এইভাবে রাইখা দেবো, পানি দেবো, ফল খামো। আসলে গাছ এত সহজভাবে ফল দেয় না, সেটা হয়তো ওনার ধারণাই ছিল না। তাই এই আমরা যারা নতুন বাগান করি, সাথে গাছ গাছরা করি, আমরা যদি ফল সহ গাছ কিনে আনার পরে কিছুদিন ফলটা থাকে, ফলটা ধরার পরে যদি আর এরা যদি আর ফল না পাই, তখন আমরা আমি যে কাজগুলো করতেছি ঠিক আপনারা এই কাজগুলো করবেন, ইনশাল্লাহ এক থেকে দুই মাসে ফল পাইবেন। আনার, ডালিম, যে কোনো গাছ। আসলে ভাই আল্লাহর রহমতে আপনাদের দোয়া, আমি এখন এরকম হয়ে গেছি, গাছ শিকড় কাটতেও ভয় পাই না। হয়তো আপনারা ভাববেন যে গাছটা মারা যাবে না, মারা যাবে না। দেখেন আপনার এই যে পাতাগুলো একটু তেনাই গেছে, যেহেতু এটা গোড়ার থেকে আলাদা করছি, তাতে কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। আমি সর্বপ্রথম এই যে ডাল কাটলাম, দেখেন আপনারা, এই যে ডাল কাটতেছি, দেখেন আপনারা, এটার এটাকে বলে মোটিফাই। আপনারা ঠিক এইভাবে মোটিফাই করেন, ইনশাল্লাহ এক থেকে দেড় মাসে আপনারা গাছে ফল পাবেন। হ্যাঁ দেখেন আমরা গাছটাকে কীভাবে মোটিফাই করতেছি, আপনারা যদি একটু দেখেন, এটাকে বলে মোটিফাই। আর আপনারা কীভাবে মোটিফাই করবেন আপনারা দেখেন, মানে এটা তো মানে গাছ থেকে গাছের ডাল বড় হয়ে গেছে। হ্যাঁ, এটা আর কি ফল ধরবে? যিনি যিনি এটা করছে ওনার মানে গাছ সম্বন্ধে কোনো অভিজ্ঞতা নাই। ওনার অভিজ্ঞতা ছিল যে ওনার কোনো অভিজ্ঞতা নাই, ওনার অভিজ্ঞতা ছিল যে ফল সহ আনছি, কদিন পরে পরে ধরবে আর খাবো। কিন্তু আসলে যে এত সহজ না গাছ, গাছ যে আবার অনেক কষ্ট করা লাগে গাছকে, সেটা হয়তো উনি বুঝতে পারে নাই। তাই দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজায় দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারা দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আমি মোটামুটি গাছটারে একবারে ছোট করে দিলাম। দেখেন আপনারা, মানে গাছটারে পরিপক্ক হওয়ার জন্য গাছটার যতটুকু দরকার ঠিক আমি অতটুকু করছি। তো আমরা যারা ছাদ বাগান করি বা নতুন বাগানে, আমরা যদি নার্সারি থেকে কিনে আনার পরে গাছ গাছ কিনে আনার পরে একবার দুইবার ফল ধরছে, তারপর আর ধরে না, তখন আমরা এই কাজগুলা অবশ্যই করব। তাহলে আমরা ইনশাল্লাহ সারা বছর ফল পাবো। আর এই কাজগুলো করার করার এক থেকে দুই মাসে ইনশাল্লাহ আপনারা ফল পাবেন। আর এই পলিথিনটা বাইন্ধা দিতেছি তার উদ্দেশ্য হলো যে ভাই, এখন যে বর্ষার সিজন, যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, তাই হয়তো যে কোনো সময় বৃষ্টি আসতে পারে, তাই হয়তো এগুলি দিয়ে পানি ঢুকতে পারে। তাই আমি এগুলিকে দেখেন আমরা কিভাবে পলিথিন মোড়াই দিতেছি, আপনারা এভাবে করার চেষ্টা করবেন। দর্শক, যদি পানি দেওয়ার প্রয়োজন ছিল না, কিন্তু তারপরেও দিলাম। দেওয়ার কারণটা হলো যে আমি কিন্তু এই যে পুরা শিকড়টারে আলাদা করে ফেলাইছি, আলাদা করে ফেলাইছি এবং তাই আমি এখন একটু পানি দিলাম। দিয়া এই এই বিকালটা আজকে রাতরা মানে একটু ছায়াযুক্ত স্থানে, আজকে যাতে আর ওর গায়ে রোদ না লাগে, তো এই কারণে আমি একটু ছায়াযুক্ত স্থানে রাখবো। কালকে আবার এই জায়গায় থাকবো, রোদ পড়বো। তো আবারও বলছি, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এবং বেল আইকনটা বাজাই দেন, আমি যাতে এই ধরনের ভিডিওগুলো ছাড়ার সাথে সাথে আপনাদের হাতে পৌঁছায় যায়, আপনারাও দেখতে পারেন, শিখতে পারেন, জানতে পারেন। আমি এই যে দেখেন চিকন চিকন যে ডালগুলো, এগুলোর ভিতরে কিন্তু এই যে মাটি লাগাইছি, এই যে এখানে কিন্তু চিকন চিকন যেগুলি বাঁধার অনুপযোগী সেগুলি কিন্তু মাটি লাগাইছি, আর যেগুলি একটু মোটা ডাল সেখানে কিন্তু পলিথিন দিয়ে বান্ধিয়ে দিছি। এই পলিথিন দিয়ে পলিথিন দিয়ে বান দেওয়ার উদ্দেশ্য হলো যে এগুলি যাতে পানি না ঢোকে। কয়েকদিন পর যখন মাথাগুলো মারা যাবে তখন আমরা খুলে দিতে পারবো। তো আলহামদুলিল্লাহ বুঝতে পারছেন। দেখেন আমরা ডালিম বা আনার গাছ মার্কেট থেকে বা নার্সারি থেকে কিনে আনার পরে যখন কিছুদিন ফল সহ কিনে আনবো, ফল সহ কিনে আনার পরে ফল যখন শেষ তারপর আর ফল ধরে না, তখন আমরা এই গাছটাকে এইভাবে মোডিফাই করে নেব। দেখেন আপনারা গাছটা কত বড় ছিল, জোপালো ছিল, আমি এটার সাইজ করে হালাইছি। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে রাখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।